আমার প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেক দোপাটি ফুলের গাছ রয়েছে। দেখুন, রং বেরঙের দোপাটি ফুলের গাছ। বলুন তো আমি এখন কোথায় আছি? হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল দেখে এতক্ষণ বুঝেই গেছেন আমি কোথায় আছি। আমি সেই পূর্ব বর্ধমানের বিখ্যাত পূর্বস্থলীর ফুলের উপত্যকায় রয়েছি। এখানে পূর্বস্থলী রেল স্টেশনের পাশে যতদূর আপনি তাকাবেন একটাই জিনিস দেখতে পারবেন, ফুল, ফুল আর ফুল, রং বেরঙের ফুল। শীত পড়তে না পড়তে এখানে কিন্তু ফুলের বাহার শুরু হয়ে গেছে। কয়েক হাজার রকমের ফুল রয়েছে এই পূর্বস্থলী ফুলের উপত্যকায়। অন্য অন্য জায়গায় যেসব জায়গায় ফুলগুলো চাষ হয় তাদের কিন্তু টবে বা অন্য অন্য জায়গায় নানান রকম, যেমন খিরাই রয়েছে, রানাঘাট রয়েছে, এইসব জায়গায় কিন্তু ফুলের চাষ হয়। আর এই পূর্বস্থলীর ফুলের চাষ কিন্তু সম্পূর্ণ আলাদা। এর মধ্যে পুরো জমিতে ফুলের চাষ, এখানে বসে পুরো গাছটাই বিক্রি হয় মাটি থেকে তুলে। খিরাইতে যেমন আর রানাঘাটে যেমন ফুলগুলো বিক্রি হয় আলাদা করে মার্কেটে নিয়ে যায়, এখানে কিন্তু ফুল তোলা হয় না। এখানে ঠিক নার্সারির মতনও না, নার্সারিতে যেমন টবে করে গাছ আলাদা বিক্রি হয়, আর এখান থেকে কিন্তু পুরো জমি থেকে আলাদা করে গাছ বিক্রি হয়। চলুন বন্ধুরা, ওই পেছনে দেখুন এক ধরনের ফুল রয়েছে। আমরা এই পূর্বস্থলীর পুরো জমি ঘুরে ঘুরে দেখব কি কি ফুল চাষ হয় এই পূর্বস্থলীর জমিতে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটা জমজমাট হতে চলেছে। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুব ভালো লাগবে। এই ধরনের ভিডিও হয়তো ইউটিউবে আগে কোনোদিন আপনারা দেখেননি। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সেলোসিয়া। বন্ধুরা, আপনারা অনেক চাপড়া, খিরাই এইসব জায়গার নাম শুনেছেন, কিন্তু পূর্বস্থলীতে আসলে আপনারা চাপড়া বা খিরাইয়ের নাম ভুলে যাবেন। এই চাপড়া বা খিরাই তো নতুন করে নাম পেয়েছে, কিন্তু পূর্বস্থলীতে সেই ইংরেজ আমল থেকেই কিন্তু ফুলের চাষ হয়। দেখুন বন্ধুরা, যত দূর আমি ক্যামেরা টানবো তত দূরই কিন্তু ফুল আর ফুল, নানান রকম ফুল। বললাম না, সারা বছর সব সময়ের জন্য কিছু না কিছু ফুল এইসব জমিতে আপনি পাবেনই। ভারতবর্ষের যত রকম চাষের ফুল পাওয়া যায় তার অর্ধেকেরও বেশি কিন্তু এই পূর্বস্থলীতে পাওয়া যায়।
10 টাকা করে দাও। বাড়িতে দিলে বাঁচবে নি? হ্যাঁ, নিচ্ছে না, পাইকারি নিচ্ছে, নিচ্ছে, বেচছে।
বন্ধুরা, এই জমিগুলো দেখুন, একই জায়গার দুরকম চিত্র। একদিকে তাকালে আপনি শুধু দেখবেন ফুল ফুল আর ফুল, আর এই দিকে যখন আমি ক্যামেরা ঘুরিয়েছি শুধু সবুজ সবুজ আর সবুজ। কারণ কি জানেন? বলেছিলাম না চাপড়া বা খিরাইয়ের মতন না, এখানে সারা বছর ফুল গাছ পাওয়া যায়। শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, আপনি যখনই আসেন সিজনের ফুল গাছ আপনি পাবেনই পাবেন। তার জন্য এখানে একদিক থেকে জমিতে যখন গাছ বিক্রি হয়ে যায়, আরেক দিক থেকে গাছ কিন্তু বসানো শুরু হয়ে যায়। দেখুন এখানে কিছু গাছে ফুল এসছে, এগুলোকে আবার তুলে বিক্রি করা দেওয়ার সাথে সাথেই এখানে ছোট ছোট চারা আবার বসানো হবে। সারা বছর এখানে যখন যেই সিজনে যেই রকম ফুল গাছ আপনার প্রয়োজন, আপনি সব ধরনের ফুল গাছই এখানে এসে পাবেন। দেখুন এগুলো সব গাঁদা গাছ, কত সুন্দরভাবে সাজিয়ে এখানে হয়েছে। হালকা যখন কুড়ি চলে আসবে তখন থেকেই কিন্তু এই গাছগুলো বিক্রি শুরু হয়ে যাবে। এগুলো দোপাটি গাছ। শুধু এখানে জমিতে যে ফুল চাষ হয় এমন না, এখানে কিন্তু বড় বড় নার্সারিও রয়েছে। হুগলির জিরাটে যেমন বড় বড় নার্সারি রয়েছে, ঠিক তেমনই পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতেও কিন্তু বেশ কিছু নার্সারি রয়েছে। আপনারা অন্য অন্য ধরনের গাছ পাবেন। হুগলির জিরাটে যেই ধরনের গাছ পাওয়া যায়, পূর্বস্থলীতে ঠিক একটু আলাদা। দুজনের গাছের কোয়ালিটি কিন্তু মেলে না, একটু আলাদা। দুজনেই ব্যবসার ধরনটাই সম্পূর্ণ আলাদা। যেমন চাপড়া, খিরাই, ওখানে ফুলগুলো কেটে বিক্রি হয়, আর এখানে কিন্তু পুরো জমি থেকে গাছ সমেত বিক্রি হয়। আর জিরাটে যেমন টবে করে গাছ বিক্রি হয়, এখানেও কিন্তু কিছু নার্সারি রয়েছে, আপনি টবে করে গাছ কিনতে পারবেন। ঠিক আছে, মানে পূর্বস্থলী একটা মিলেমিশে একদম একাকার, খুবই সুন্দর। আপনি জমিতে যতদূর তাকান, দেখুন দোপাটি গাছগুলো দেখুন, এক একটা জমি আসছে এক এক ধরনের ফুল গাছ। দেখুন দোপাটির কালারগুলো দেখুন বন্ধুরা, মানে যত রকম দোপাটির কালার হয় মানে সব পাওয়া যাবে, সব এখানে সারা বছর কিন্তু ফুল গাছ পাওয়া যায়। আপনি যদি অন্যরকম চান যে আমি খিরাইতে গিয়ে এক ধরনের ফুল গাছ রয়েছে ছবি তুলবো, এই তুলবো, দেখুন লঙ্কা গাছও কিন্তু চাষ করেছে এখানে। এইসব একটু যেগুলো ইউনিক ইউনিক সবজি, লাল বাঁধাকপি, তারপর হচ্ছে লঙ্কা, এই ধরনের সবজিও কিন্তু এখানে পাওয়া যায়। দেখুন বন্ধুরা ফুলের কালারগুলো দেখুন, শুধু কালারটা দেখুন, ফিদা হয়ে যাবো। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর ফুল গাছ ছিল, সব তুলে নিয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এখান থেকে জমি থেকে সরাসরি ফুল গাছ বিক্রি হয়। দেখুন বন্ধুরা ফুলের কালারটা দেখুন, আও মানে কত ধরনের যে ফুল চাষ হয় এই পূর্বস্থলীতে আসলেই একমাত্র বোঝা যায় যে ফুল কত ধরনের চাষ হয়। আর এই ভারতবর্ষে যত রকম ফুল আছে তার অর্ধেকের বেশি কিন্তু এই পূর্বস্থলীতে আপনি পেয়ে যাবেন। দেখুন এক একটা ফুলের এক এক ধরনের কালার।
চলো বন্ধুরা, আমরা এই যত জমি দেখছেন প্রত্যেকটাতে কিন্তু ফুল চাষ করা আছে, আর মাঠে চাষিরা ঘুরছে। চলুন আমরা ঘুরে ঘুরে দেখব কি কি ফুল চাষ হয়েছে এবছর পূর্বস্থলীর জমিতে। জমিতে রোপণ করা হয়েছে ছোট ছোট সিলোসিয়া যেই ফুল গাছগুলো আছে না, অনেকে মোরগ ফুল বলি, সেই ফুলের চারা। এখন কেবল শীত শুরু হচ্ছে, দেখুন চারা ছোট ছোট, খুব ছোট ছোট চারা। এই যখন এই চারাগুলো বড় হবে, ফুল হবে, জমিটা কত সুন্দর হবে দেখতে, বুঝতে পারছেন। এই জমিটায় লাগানো হয়েছে ডালিয়া ফুলের চারা। দেখুন বন্ধুরা, এখনও ছোট। এই ফুলগুলো সম্ভবত জানুয়ারি থেকে ফেব্রুয়ারিতে ফুটবে বড় হয়ে। তখন যারা আসবে গাছ কিনতে, তখন কিন্তু ফুল সমেত গাছ পাবে এইখানে। এই জমিটা দেখুন, দু ধরনের ফুল গাছ চাষ করা হয়েছে। এখানে মেন হয়েছে গোলাপ গাছ চাষ করেছে, তার সাথে সাথে ওই নানান রকম গাছ লাগিয়েছে, জারবেরা ফারবেরা টাইপের। দেখুন, এই দেখুন, এখানে কিন্তু গোলাপ গাছের রয়েছে, পুরো জমিটাই কিন্তু গোলাপ গাছ। জমিটা দেখতে অত সুন্দর ভালো লাগছে না, কারণ এখানে শুধু গোলাপের গাছ লাগানো হয়েছে। যখন গোলাপ গাছ বড় হয়ে গোলাপ ফুল ফুটবে তখন কত সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, এই জমিটায় ইনকা লাগানো হয়েছে, আর এই জমিটায় লাগানো হয়েছে চন্দ্রমল্লিকা। দেখুন, যত দূর যাবে ক্যামেরা তত দূরই কিন্তু চন্দ্রমল্লিকা আর চন্দ্রমল্লিকা। এইখানেও চন্দ্রমল্লিকা উঠবে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে। আর এই জমিতে এই চন্দ্রমল্লিকা দেখুন কুড়ি চলে এসছে। এই জমিগুলোতে সারা বছর ফুলের গাছ পাওয়া যায় নানান রকম। দেখুন, একটা জমিতে দেখালাম চন্দ্রমল্লিকা চারা রোপণ করা হয়েছে, আর একটা জমিতে দেখুন ফুলের কুড়ি চলে এসছে। আপনারা চাইলে এখনই এখান থেকে চন্দ্রমল্লিকা গাছ কিনতে পারবেন।
এমনি গাঁদা ফুল দেওয়া।
আর এই জমিটা দেখুন হলুদ রঙের গাঁদা। আপনারা চাইলে এই গাঁদা গাছগুলো এখনই নিতে পারেন বাড়ি সাজানোর জন্য বা আপনার শখের বাগান, ছাদ বাগান। বন্ধুরা, এই পূর্বস্থলীর আরেকটা বিশেষত্ব রয়েছে, যার জন্যই আমাদের পূর্বস্থলীতে আসা। পূর্বস্থলী স্টেশন থেকে পূর্ব দিকে মাত্র 100 মিটার দূরে রয়েছে পূর্বস্থলী খাল। সেখানে প্রত্যেক বছর পরিযায়ী পাখি আসে আর অসংখ্য পর্যটক সেই পাখি দেখতে আসে। আমরা এসেছিলাম সেই টানে, কিন্তু পশ্চিম দিকে তাকিয়ে দেখি এই অবস্থা, মাঠ ভরা শুধু ফুল আর ফুল। এই ফুল কিন্তু চাষ করা হয়। এই দেখুন মাঠে কিষানরা কাজ করছে। ধান পাট যেই ধরনেরভাবে চাষ করা হয়, ফুলকপি বাঁধাকপি ঠিক একইভাবে চাষ করা হয় এখানকার ফুল। দেখুন গোলাপ ফুলের বাগান, ঠিক আছে, ঠিক একইভাবে চাষ করা হয় এখানে ফুল গাছ সারা বছর। আমরা এসে অনেক কিছুই দেখলাম, আমরা এখানে পরিযায়ী পাখিও দেখলাম, আমরা ফুলের বাগানও দেখলাম। মাঠ ভরে যে এত ফুল চাষ হয় এখানে না আসলে আমরা জানতে পারতাম না। বাঁধাকপি ফুলকপির সিজনে চাষ হচ্ছে ফুল গাছ। এখানে কিন্তু ফুলের আড়তও রয়েছে বড় বড়, পূর্বস্থলীতে নাম করা। আর এখানে দেখুন যারা পাইকারি আছে তারা কিন্তু এখান থেকে গাছ কিনছে। দেখুন থরে থরে সাজানো রয়েছে গাছ, আর এখানে গাছগুলো কিন্তু সুন্দরভাবে প্যাক করে দেওয়া হচ্ছে খবরের কাগজে মুড়ে। আর এখান থেকেই বিক্রি হবে গ্রামে গ্রামে, শহরে শহরে, মাথায় ঘুরে ঘুরে দেখবেন এক ধরনের মানুষ বিক্রি করে। আমরা স্টেশনেও দেখলাম অনেকে এই গাছ নিয়ে যাচ্ছে বাড়িতে, ঠিক আছে, বিক্রি করার উদ্দেশ্যে। দেখুন এখানে প্যাক হচ্ছে গাছ, এখানে বিভিন্ন শহরে ছড়িয়ে যাবে এসব গাছ, আর মাথায় করে দেখবেন বিক্রি করে। অনেক ধরনের গাছ রয়েছে বন্ধুরা। এইসব ধরনের ফুল গাছের নাম আমি জানিও না। এই ফুল গাছগুলো আমার খুবই চেনা, কিন্তু সব ধরনের ফুল গাছের নাম আমার পক্ষে জানা সম্ভব নয়। বন্ধুরা, আপনারা যদি এইসব ফুল গাছের নাম জানেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনি কি পূর্বস্থলীতে আসতে চান এই গাছ কিনতে, তাহলে কমেন্ট করে জানান। আর কিভাবে পূর্বস্থলীতে আসবেন তাও জানিয়ে দেবো ভিডিওর ঠিক শেষে। চলুন বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাই। ইচ্ছা ছিল ভিডিওটা বেশি বড় করব না, কিন্তু ফুল এমন একটা জিনিস, যত দেখি ততই দেখতে ইচ্ছা করে, পাগল হয়ে যাওয়ার মতো। আর এই ফুলটা দেখুন, আপনাদের উদ্দেশ্য বলছি, যারা খিরাই, চাপড়া, জিরাট ঘুরেছেন অথচ পূর্বস্থলী আসেননি, বন্ধুরা পূর্বস্থলী আসা খুবই সহজ। যদি আপনি জিরাট আসতে পারেন, পূর্বস্থলী আসাও কিন্তু সহজ। আপনারা একবার পূর্বস্থলীতে আসুন।
ভাঙা যাবে না গো। তুমি এই যে জাতের জাত, এই দেখো, হ্যাঁ এইটা।
কি লঙ্কা বলে এগুলোকে?
কুলি লঙ্কা।
কুলে লঙ্কা, পার্পল কালার।
ও দাদু, কুলি লঙ্কাটা কতদিন হয় গো? জানা আছে কতদিন হয় কুলি লঙ্কাটা?
তুমি আমাকে ফাল্গুন মাস দিতে হবে।
শুধু এখানে ফুল নয়, বাহারি যেই সবজিগুলো আছে না, সেই সব গাছেরও চারা পাওয়া যায়। আর এখান থেকে তোলা হচ্ছে চন্দ্রমল্লিকা গাছের চারা। ঠিক তার পাশের জমিতেই রয়েছে সূর্যমুখী, অসংখ্য সূর্যমুখী, ছোট ছোট গাছে অসংখ্য ফুল ফুটে রয়েছে, দারুণ লাগছে। সব ধরনের গাছই কিন্তু এই পূর্বস্থলীতে পাওয়া যায়। ওয়াও, দেখুন বন্ধুরা, এই জমিটায় সব সাদা গাঁদা, সাদা রঙের গাঁদা ফুল, সাদা রঙের ইনকা কিন্তু নার্সারিতে গেলে পাওয়া যায়। আর যাদের আমাদের শখ রয়েছে সাদা গাঁদা বাড়িতে বসাবো, তারা কিন্তু এই পূর্বস্থলীর জমিগুলোতে এসে সাদা গাঁদার চারা নিয়ে যেতে পারেন। আপনি চাইলে এর থেকে ছোট চারা নিতে পারেন, যেগুলোতে ফুল আসেনি, কুড়ি আসেনি, নানান রকমভাবে সব ধরনের গাছ এখান থেকে নিতে পারেন।
এখানে এসে যত ধরনের ফুল আমার নজর কেড়েছে তার মধ্যে এই ফুলটা অন্যতম। বন্ধুরা, এই ফুলটার নাম কিন্তু আমি ইতিমধ্যে বলতে পারছি না, আপনারা যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানান। সবথেকে বেশি যেই সব ফুলগুলো চাষ হয়েছে তার মধ্যে এই ফুলটা অনেক জমিতে দেখলাম, জায়গায় জায়গায় জমিতে কিন্তু এই ফুল চাষ করেছে। আর এবার দেখুন, এই ফুলটাও কিন্তু অনেক জমিতে চাষ করেছে আর অনেক আকর্ষণীয়, অনেকগুলো রঙের হয়। সেলোসিয়া, এই ফুলটার নাম আমি মনে করতে পেরেছি। বন্ধুরা, আমি কিন্তু আরও অনেক ধরনের ফুল বাগানের ভিডিও করেছি, আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আমি চাপড়ার ভিডিও করেছি, খিরাইয়ের ভিডিও করেছি, হুগলির জিরাটের ভিডিও করেছি, অনেক নার্সারির ভিডিও করেছি। আমি মানে জানা জানা ফুলগুলোর নাম ভুলে যাচ্ছি। আর গাঁদা ফুল, গাঁদা ফুলের কত রকম কালার হয়, আপনি পূর্বস্থলী যদি না আসেন আপনি একসাথে দেখতেই পারবেন না গাঁদা ফুলের এত কালার। এখন গাঁদা ফুলের টপ র্যাঙ্কের কালার চলছে এই কালারটা। এই কালারটার নাম কি, মানে অসাধারণ কালার। ক্যামেরায় কতটা কালার ফুটছে আমি জানি না, ক্যামেরায় কালার একটু আলাদাই লাগে, বাস্তবে যা লাগে, বাস্তবে কিন্তু অসাধারণ, অসাধারণ। আর এখানে জায়গায় জায়গায় দেখবেন গাছ নেই, সেসব গাছগুলো বিক্রি হয়ে গেছে। এগুলো তো নার্সারি না যে ওই শূন্যস্থান জায়গায় আবার একটা নতুন টব এনে বসিয়ে দেবে, এটা জমিতে চাষ করা। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু জবা গাছের চারা বসানো হয়েছে। দেখুন এই জমিতে পুরো যা দেখছেন সবই কিন্তু জবার চারা। যত দূর যাব, যত দূর ক্যামেরা যায় তত দূরই কিন্তু জবা আর জবা। এই জমিটা আবার নয়নতারা চাষ হয়েছে। দেখুন বন্ধুরা, কত ধরনের নয়নতারা, আপনারা কত ধরনের নয়নতারা হয় আপনারা এই পূর্বস্থলীতে আসলেই জানতে পারবেন। দেখুন এই একটা কালার, এই একটা কালার দেখুন, দেখুন এটা পুরো সাদা, পুরো সাদা কালারের নয়নতারা। দেখুন বন্ধুরা, শুধু কালারগুলো দেখুন নয়নতারার, যত ধরনের নয়নতারার কালার হয় আপনারা এখানে আসলে পাবেন। চলুন জেনে নিই কীভাবে আসবো এই পূর্বস্থলীতে। হাওড়া কাটোয়া, শিয়ালদহ কাটোয়া, ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে আমরা নামবো পূর্বস্থলী রেল স্টেশনে। নেবেই পূর্বস্থলী রেল স্টেশনের পশ্চিম পারে অসংখ্য ফুলের বাগান আপনি স্টেশনে বসেই দেখতে পাবেন। জমিকে জমি শুধু ফুল গাছ আর ফুল গাছ। দেখুন কিছু মানুষ প্ল্যাটফর্মের উপরেই কিন্তু গাছ নিয়ে বসে পড়েছে ফুল গাছ বিক্রি করার জন্য তার ফ্যামিলি নিয়ে।
অনেকে তো কিনেও বাড়ি নিয়ে যাচ্ছে, ব্যাগ ভরে বয়ে নিয়ে যেতে পারছে না ফুল গাছের চারা। পূর্বস্থলীতে আসলে আপনি দেখবেন ঠেলা গাড়িতে ফুল গাছ, ট্রলিতে ফুল গাছ, মানুষের মাথায় রয়েছে ঝাঁকাতে করে ফুল গাছ, শুধু ফুল আর ফুল। স্টেশনে বসে বিক্রি হচ্ছে ফুল গাছ। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই রাখবো। ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো হয় একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন, অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো একটা নতুন দিনে নতুন ভিডিওর সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।